দিয়েছেন সেই জাহান্নামে আমাদেরকেই দেবেন, ঠিক না? কাদেরকে দেবেন? সূরাতুল আনআম একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ আর জিন কিছু সংখ্যক লোক আমি রব তাদেরকে জাহান্নামের জন্য নির্ধারণ করে দিয়েছি। কাদের জন্য? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে অন্তরকরণ দিয়েছি সেই অন্তরকরণ দ্বারা উপলব্ধি করে না, অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না, অন্তর দিয়ে তার সৃষ্টির বিষয় নিয়ে গবেষণা করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, এবং যাদেরকে আমি চক্ষু দিয়েছি চক্ষু দ্বারা ভালো কিছু উপলব্ধি করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে কান দিয়েছি কান দ্বারা ভালো কিছু শ্রবণ করে না, কান দ্বারা ভালো কিছু উপলব্ধি করে না। তারা কি হলো? উলাইকা কাল আনআম, এরাই হলো চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ তাআলা বলছেন না, তোমাদেরকে চতুষ্পদ জন্তুর মতন যদি বলে দেয় তাহলে যে আমি চতুষ্পদ জন্তু জীব জানোয়ার বানায় রাখছি তাদের উপরে একটা জুলুম করা হবে। আমি রব্বুল আলামিন জুলুম করি নয়, কারণ এমনও প্রাণী আছে আল্লাহ রব্বুল আলামিনের গুণগান গায়, আছে না? অনেক প্রাণী শিক্ষিত আছে না, যেগুলো প্রশিক্ষণ দেওয়া হয়, কুকুর, তারপর এই ঘোড়া। দেখবেন মাঝে মাঝে ইউটিউবে দেখা যায় যে একজনে নামাজ পড়তেছে, পাশে পাশে এরকমের নামাজ পড়ার অ্যাক্টিং করে, আছে না এরকমের? প্রভুভক্ত সমস্ত মাখলুক শুধু কম বেশি হয় মানুষ আর জিনের ভিতরে, ঠিক না? বালহুম আদাল, বরং সে তার থেকেও নিকৃষ্ট। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? উচ্চ মাকাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উচ্চ মর্যাদা দিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? দুনিয়ায় রেখে দেবেন, আখিরাতেও আমাদেরকে সেই সেই রকমের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেবেন, ঠিক না? এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে কার? এখন লোকমান আলাইহিস সালাম কিনে তিনি কি বলেন, এরা অনেকে অনেক মত প্রকাশ করলেন। এই লোকমান কি ছিল? লোকমান ছিল আদ জাতির কম, আদ জাতি আছে না, সেই কমের একজন ব্যক্তি। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই আদ জাতিকে তার আযাব দিয়ে ধ্বংস করেছিল, কিছু লোক যে তার আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিল এবং নবীর উপর ঈমান এনেছিল, তাদেরকে আল্লাহ বাঁচাই দিয়েছিল। এরপরে যখন নূহ আলাইহিস সালাম আসলেন, তিনি আসার পরে কিছু লোক পাইছিলেন যে তারা অবশিষ্ট ছিল ইমানদার। এই ইমানদারের ভিতরে এই একজন লোক ছিলেন লোকমান হাকিম বলা হয় যাকে। এখন এই লোকমান হাকিম তার সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলো পছন্দ করেছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার নামে একটা সূরাই নাজিল করে দিয়েছেন। এই দেখেন, সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লোকমান আলাইহিস সালামের কিছু বই পড়তেন, তার কিছু নিদর্শন তার ভিতরে ছিল। তিনিও একজন ভালো লোক ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের তিন বছর পূর্বে, নবীর হিজরতের তিন বছর পূর্বে তিনি মক্কায় হজ করার জন্য আসছিলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে যারা আসতো তাদের কাছে যেয়ে নবীজি দ্বীনের দাওয়াত দিতেন। এই দ্বীনের দাওয়াত দেওয়ার পরে এই সুয়াইদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কি এই দাওয়াত গ্রহণ করেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দাওয়াত দিচ্ছিলেন, যেই কথাগুলো বলছিলেন, ঠিক লোকমান আলাইহিস সালাম সেই কথাগুলো বলেছিলেন। এবং এই সুয়াইদ বলছে যে হে আল্লাহ রাসূল, আপনি যেই কথাগুলো বলেছেন এইরকম একটা বই আমার কাছেও আছে। তখন বলছে তাহলে তুমি একটু বই পড়ে শোনাও। একটু শোনানোর পরে বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তুমি যেটা শোনাইছো সেটাও ভালো, এর থেকে উত্তম, এর থেকে ভালো কিছু আমার কাছেও আছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন পড়ে শোনাইলেন। তখন তিনিও স্বীকৃতি দিলেন, হ্যাঁ এই বই থেকে এটা হাজার গুণে ভালো। তখন তিনিও ইসলাম গ্রহণ করেছেন। এইরকমের রেওয়াজ পাওয়া যায়।